কমেছে আনসোল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, আজকে আনসোল বাচ্চার দাম কিন্তু ব্যাপক হারে কমেছে। এটা শুধু আজকের জন্যই, কালকে থেকে আবার আর এই রেটে মুরগির বাচ্চা পাবেন না। আজকে যারা ক্রয় করছেন মুরগির বাচ্চা অনেক কম রেটে ক্রয় করছেন পুরো বাংলাদেশে। এটা হচ্ছে বাসি বাচ্চা হিসেবে পরিচিত এবং আনসোল বাচ্চা নামে পরিচিত। যারা আনসোল বা বাসি বাচ্চা চিনেন না তারা কমেন্ট করবেন। যেমন বৃহস্পতিবারে যে বাচ্চাগুলো ফোটানো হয়েছে এগুলা বৃহস্পতিবারে যেগুলো বিক্রি করতে পারে নাই ওনারা, সেগুলো আজকে পর্যন্ত বিক্রি করবে অনেক কম রেটে। মানে বাচ্চা প্রতি 4 টাকা 5 টাকা কম, অনেক বাচ্চা প্রতি 10 টাকা 8 টাকা কম পর্যন্ত বিক্রি করবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে হয়। নাহার, কাজী, সিপি বিভিন্ন কোম্পানি আপনার যেগুলো বৃহস্পতিবারে বাচ্চা বিক্রি করতে পারে নাই এগুলো হচ্ছে শুক্রবার পর্যন্ত সেল করে। বিশেষ করে এই বাচ্চাগুলো কাজী কোম্পানির সবচাইতে বেশি হয়, অন্যান্য কোম্পানির কী অবস্থা সেটা আপাতত কোনো ইনফরমেশন নাই। আর আজকে হচ্ছে 15 November 2024 সাল, রোজ হচ্ছে শুক্রবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। সবাই বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আর আমরা এখন যে রেটগুলো জানাই দিব, মানে যে ব্রয়লার বাচ্চাটা আজকে 50 টাকা অথবা যে ব্রয়লার বাচ্চাটা আজকে 68 টাকা, এগুলা 58-50 টাকা কেনা বেচা হয়েছে। মানে ব্রয়লার বাচ্চার রেট সর্বোচ্চ আজকে আনসেল বাচ্চা কমই কেনা বেচা হয়েছে। সেটা হচ্ছে আজকে ও প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা এই গ্রেড যেটা, এটা 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বি গ্রেডটা 58 টাকা কেনা বেচা হচ্ছে। আর একটা কথা মোস্ট অফ the time আমরা বলি যে সকল কোম্পানি এখন হচ্ছে বি গ্রেডের বাচ্চা দিচ্ছে না, এই গ্রেডের বাচ্চা বেশিরভাগ সময় দিচ্ছে। সব কথার শেষ কথা হচ্ছে প্রভিটা কোম্পানি সর্বোচ্চ রেটে ব্রয়লার বাচ্চা বিক্রি করতেছে 65 টাকা এবং কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট হচ্ছে আপনার যেটা এ গ্রেড এটা 58-60 টাকা, 62 টাকা এবং বি গ্রেডটা 50 টাকা। আর অন্য অন্য যেটা সিপি থেকে শুরু করে নাহার, নারী, সাপতাপ, কোয়ালিটি, তারপরে আপনার প্যারাগন, এভরিথিং A to Z সকল রকমের ব্রয়লার বাচ্চা আপনার 60 থেকে 65 টাকার মধ্যেই কিনতে পারবেন। আর পুরো বাংলাদেশে আজকে উত্তর চট্টগ্রাম ব্রয়লার রেট যেটা ছিল, যেগুলো 1200 থেকে 1300 গ্রামের মুরগি এগুলো 160 টাকা ছিল এবং যেগুলো 1600 থেকে 1700 গ্রামের মুরগি রেডি মুরগি আর কি, এগুলো 150 টাকা ছিল। এটা হচ্ছে রেডি মুরগির বিকালের আপডেট। এবং যেগুলো 1900 থেকে 2000 বা 2 কেজি ছিল এগুলো 147 থেকে 48 টাকা কেনা বেচা হয়েছে। রেডি মুরগির রেটও আপডেট বিকালবেলা এখন থেকে পাবেন ইনশাল্লাহ। আর সকালবেলা ব্যস্ত থাকার কারণে আমাদের বাচ্চা রেটগুলো দিতে পারি নাই, এখন দিয়ে দিলাম। আর সোনালি সহ অন্যান্য বাচ্চার রেট এখন জানাই দিব। আপনারা হচ্ছে সোনালি যেটা আর কি, যেটা আপনার অরিজিনাল সোনালি, ওটা 34 থেকে 35 টাকা, সর্বোচ্চ 36 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ক্লাসিকটা 36 থেকে 37 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং আপনার হাইব্রিডটা হচ্ছে 45 টাকা 46 টাকা কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা 47 টাকা, আপনার 46 টাকা পর্যন্ত, 45 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড গলা চিলাটা 50 থেকে 52 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মিটা 50 থেকে 52 টাকা কেনা বেচা হয়েছে। সাদা ফার্মিটা 42 থেকে 45 টাকা কেনা বেচা হয়েছে। কালার বারটা 54 থেকে 56 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা আপনার হচ্ছে 53 থেকে 55 টাকা, সর্বোচ্চ 56 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। দেশি বাচ্চা আপনার 48, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন আপনার 46, 47। দেশি গলা ছিল আপনার 50 থেকে 52, লেয়ার বাচ্চা 85, 80 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বনরাজ 70, কালার বার্ডের ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল যেটা ওটা 55 থেকে 58। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড আপনার নর্মাল যেগুলা 10 দিন বয়সেরগুলো হচ্ছে আপনার 30 থেকে 35 টাকা, 32 টাকা। এবং একদিন বয়সেরগুলো হচ্ছে আপনার 13 থেকে 15 টাকা। তো যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আর আপনাদের রেট জানার থাকে যদি অবশ্যই রেট আমাদের এই যে রেটটা আমরা এখন বলে দিছি এই রেটই থাকবে। আমাদেরকে কল দিলেও আমরা এই রেট বলবো, আর কল না দিলেও এই রেট বলবো। তো রেটগুলো অনুসারে যারা নিতে চাচ্ছেন তারা আপনার হচ্ছে টেলিফোন করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসেও নিতে পারবেন। এবং শর্ত সাপেক্ষে 4-5 হাজার বাচ্চা নিলে ক্যাশ অন ডেলিভারিও করা যাবে। আর আমাদের সর্বনিম্ন আমরা 50 থেকে 100 পিস, সোনালি হলে 50 থেকে 100 পিস পর্যন্ত দেওয়া যাবে সর্বনিম্ন সোনালি হলে। সোনালির ক্ষেত্রে 50 থেকে 100 পিস, অন্য অন্য বাচ্চার ক্ষেত্রে আপনার হচ্ছে 1000 2000 আর কি।